হতাশার গল্প বলে কখনো সময় নষ্ট করবেন না। যেদিন একটা ব্যক্তি চাকরি হারিয়ে কান্না করতেছে, ওই দিনই কারো না কারো চাকরি হয়, ওই ছেলেটা তার বন্ধু বান্ধবকে মিষ্টি খাওয়ায়। যেদিন কারো আত্মীয় স্বজন মারা যায়, ওই দিনও কোনো না কোনো শিশু জন্মগ্রহণ করে। যেদিন আপনার দুঃখ ভরা কান্তে যখন আপনি নদীর পাড়ে হাঁটতেছেন, কষ্ট, চোখ দিয়ে পানি পড়তেছে, সেদিনও কোনো একজন ব্যক্তি তার মনের মানুষকে নিয়ে বাদাম কিনে হেঁটে হেঁটে ঘুরে বেড়াচ্ছে মনের আনন্দে। সেজন্য আপনার দুঃখর পিছনে কারণ হচ্ছে আপনি নিজেই। যখন কেউ একজন বাবার টাকা উড়িয়ে মোটরসাইকেল নিয়ে সারা শহর ঘুরে বেড়াচ্ছে, তখন কেউ একজন বাড়িতে বসে পড়াশোনা করতেছে চাকরির জন্য। সেজন্য জীবনে হতাশার গল্প দিয়ে জীবনটাকে ভরিয়ে ফেলবেন না। আপনি জীবনে কি করতে চান সেটা পড়াশোনা শেষ করে চিন্তা করলে হবে না। আপনাকে আগে থেকে চিন্তা করতে হবে আপনি কি করতে চান, সেই অনুযায়ী কাজ করতে পারলে আপনি জীবনে সফলতা পাবেন। হ্যাঁ, সেজন্য হতাশার গল্প দিয়ে কখনো সফলতাকে ছিনিয়ে আনা যায় না। সফলতাকে ছিনিয়ে আনতে হলে কাঠখড় পরিশ্রম করতে হয়, রাত জাগা পরিশ্রম করতে হয়, না খাওয়ার গল্প থাকতে হয়, কষ্ট থাকতে হয়। যারা বিসিএস ক্যাডার হয়েছে তাকে প্রশ্ন করলে একটা জিনিস পাবেন, তুমি মেসের মধ্যে কি খায় থাকছো? তখন সে বলবে যে আমি বেশিরভাগ সময় ডাউল আর আলু ভর্তা খায় থাকছি। আর যেই ছেলেটা বাবার হোটেলে গরুর গোশত ছাড়া ভাত খায় নাই, মুরগির মাংস ছাড়া ভাত খায় নাই, সে ছেলেটা কিন্তু এখনো বেকার। সেজন্য হতাশার গল্প দিয়ে কখনো জীবনটাকে ভরিয়ে ফেলবেন না। হ্যাঁ, হতাশার মধ্যে থেকে থেকেই জীবনে সফলতার মূল পথটুকু খুঁজে বের করতে হবে, তাহলে জীবনে সফলতা আসবে ইনশাআল্লাহ।